আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। অনেকেই ম্যাক্সিমাম মানুষের প্রশ্ন, ভাই দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের আবেদন বা দুই হাজার চব্বিশ সালে যারা আমরা আবেদন করছি, আপনারা তো অনেকেই বলছেন যে কাগজ এই মে মাসের এক তারিখের পর থেকে উঠবে বা উঠা শুরু হবে, অনেক ভালো কাগজ আসবে। তো বর্তমানে কি পরিস্থিতি এটাই জানতে চান এবং কাগজ উঠে কিনা সেটাই জানতে চান। আর গতকাল আমি বলছি যে ভাই ইটালিতে আইন হইছে এবং সবই সত্য যে অবৈধদের বাংলাদেশে পাঠাই দেওয়া হবে। তো সেইটার কার্যকলাপ নিয়ে আমি গতকালও বলছি, আজকেও আমি আপনাদের সেটা যে ইটালির ভিতরে আপনারা যারা এগ্রিকালচার বা যে কোনো ভিসায় আসলেই যে আবার ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এরকম একটা রিউমার শুনতেছেন, সেইটা নিয়ে কিছু কথা বলবো। গতকাল থেকে আপনারা ম্যাক্সিমাম মানুষ ইটালির ভিতরে যারা অবৈধ আছে এবং বাংলাদেশ থেকে যারা এগ্রিকালচার ভিসা আসবেন মনস্থির করছেন বা আসার জন্য সামনে ফাইল জমা দিবেন, তারা সবাই চিন্তিত যে ইটালি আসলে কি পাঠিয়ে দেওয়া হবে। তার কারণ হলো গত কয়েকদিন আগে বাংলাদেশ দুই তিন দিন আগে একটা কনফারেন্স করছে এবং বাংলাদেশ সরকার দাবি করছে সব অ্যাম্বাসেডার বিশ্বের ইউরোপ আমেরিকা সব অ্যাম্বাসেডারের সামনে যে বাংলাদেশে এখন রাজনৈতিক কোনো সমস্যাই নেই, মানে কোনোই সমস্যা নাই, নাই হরতাল নাই এই বা বিরোধী দল বা হ্যান বিরোধী দল এখন নাই। তো এইসব প্রসঙ্গে ইটালিয়ান সরকার ঘোষণা দিছে গতকাল একটা মিনিস্ট্রি দিয়ে লাবোরো থেকে যে বাংলাদেশ সারা পৃথিবীর তৃতীয় নম্বর দেশ যে দেশে কোনো সমস্যা নাই, তারপর আইসা মিথ্যা অ্যাজাইলাম দায়ের করে। তো এই অ্যাজাইলামগুলা যারা দায়ের করবো প্রত্যেকের অ্যাজাইলাম বাদ করে দিয়া তাদের পরবর্তীতে যেন বাংলাদেশে ফেরত পাঠায় বা এরকম একটা পরিকল্পনা আছে। তো এটা হলো একটা প্রাথমিক পর্যায়ে, এটা মানে এখনো প্রয়োগ হয় নাই। তো প্রয়োগ হইলেও এটা ভয়ের কিছু নাই আপনাদের, এমন না যে একটা পথ বন্ধ হয়ে গেলে যে ইউরোপ থেকে চলে যেতে হবে, হাজারটা পথ খোলা আছে, এটা নিয়ে ভয়ের কিছু নাই। আমি আমার পেজের বা আমার এই ব্লগটা যারা দেখবেন তারা নিশ্চিত থাকতে পারেন, হাজারটা পথ আছে খোলা বৈধ হওয়ার জন্য এবং ইটালি ইউরোপে থাকার জন্য বা ইটালিতে থাকার জন্য। আর গতকাল মানে গতকাল আমার খুব কাছের একজন মানুষ একটা ভালো একটা সংবাদ দিল যে কলদিরিত্তি, শিয়া কলদিরিত্তি, তারা হলো বিভিন্ন ধরনের একটা সংগঠন। এই সংগঠনের আন্ডারে যারা বাংলাদেশি না, বেশিরভাগ ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, পাকিস্তানি যারা এইসব সংগঠন থেকে বা এইসব ইয়ে থেকে আবেদন করছে শিয়া কলদ্রেত্তি থেকে, তাদের নুলস্তা প্রচুর পরিমাণ উঠছে। এবং বাংলাদেশিরা আসলে একটা জিনিস কি, শিয়া কলদ্রেত্তি থেকে খুব কম মানুষ, খুবই কম মানুষ আবেদন করছে। আর শিয়া কলদ্রেত্তি থেকে আবেদন করতে হলে ওই মালিকের কাছে সরাসরি যেসব লেনদেন করে, যে শিয়া কলদ্রেত্তির মাধ্যমে যারা এইসব সংগঠনের সাথে জড়িত, এরকম খুব কম সংখ্যক বাঙালি, একবারে যে না করে নাই সেটা না। তো সেগুলো যদি পঁচিশ মিনিট, নয়টা পঁচিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, দশটা এগারোটার মধ্যেও আবেদন করে, সেগুলোর কাগজ উঠবে। কারণ দেখা যায় নর্মাল ওয়েতে যে কোটা দিছে তার চেয়ে বেশি কোটা, তিরিশ হাজার কোটা শুধু শিয়া কলদ্রেত্তিদের দিছে। এবং গতকাল আমার জানা মতে প্রচুর মানে এই সপ্তাহে প্রচুর পরিমাণ শিয়া কলদ্রেত্তির কাগজ উঠছে। তবে নর্মাল কোনো কাগজ প্লাস হলো স্পন্সর এগ্রিকালচার এখনো দেওয়া শুরু করে নাই সরকার দুই হাজার চব্বিশ সালের। আর দুই হাজার তেইশ সালের কাগজ খুব কম সংখ্যক মানুষ হাতে পাইছে, খুবই কম সংখ্যক। তো আশা করি এই যে সামনের সপ্তাহে আমরা নর্মাল ওয়েতে যারা আবেদন করছে দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যারা আবেদন করছেন তাদের কাগজগুলা হাতে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।